কোন অর্থে নিরপেক্ষ বলেন? অন্যান্য সময় আপনি যে তত্ত্বাবধায়ক সরকার দেখেছেন সে কিন্তু গণ অভ্যুত্থানের মধ্যে আসেনি। একটা সরকার এসেছিল যখন মানে তত্ত্বাবধায়ক সরকারের কারা প্রধান হবে তা নিয়ে যখন অনেক গন্ডগোল প্রথম সরকার ছিল, যেটাকে আপনারা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনেকেই বলে থাকে।
প্রথম, জি জি
আমাদের সরকারের নেচার কি ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে মিলছে? আমরা তো একটা গণ অভ্যুত্থানের ফলে একটা পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদেরকে এখানে বসানো হয়েছে। আপনি যদি এই প্রশ্ন করেন যে আমরা নিরপেক্ষ কিনা, যারা আমাদেরকে বসিয়েছে তাদেরকে এই প্রশ্ন করেন যে ওদেরকে কেন বসিয়েছিলে, ওদেরকে কেন দায়িত্ব নিতে বলছিল, কেন আপনাকে বলে নাই, কেন আমাকে বলেছে। I am sure they have an answer to this. তো আমার ধারণা আমরা দল নিরপেক্ষ এবং বস্তু নিরপেক্ষ বলেই আসলে আমাদেরকে এই দায়িত্বটা দেয়া হয়েছে এবং এখনো পর্যন্ত কোনো পক্ষপাতিত্ব করেছি এরকম কিন্তু আমার মনে হচ্ছে না। কাজে অন্য তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি মিলাতে পারবেন না। অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকারকে ছয় মাসে তিনশোর মতন বিদ্রোহ দমন তো না, বিদ্রোহ অ্যাড্রেস করতে হয়েছে।
দমন করতে হয়নি, মানে সামাল দিতে হয়নি,
আমরা কিন্তু দমন করিনি, সামাল তো দিতে হয়নি। এবং সামাল দিতে হয়েছে এমন সময় যখন আসলে আমাদের হাতে কোনো ঢাল নাই, তলোয়ার নাই, এরকম অবস্থা। হ্যাঁ, ফলে ওইটা ওইটা মিলবে না। আরেকটা হচ্ছে রাজনীতির ব্যাপারটা হলো, কেউ যদি রাজনীতি করতে চায় সে তো করতেই পারে, আপনি তো সেখানে বাধা দিতে পারেন না, কিন্তু তা সে তখন এই সরকারের আর অংশ থাকবে না। আরেকটা কথা হচ্ছে যে অন্য সময়ের মতন এইটাকে অত সরলীকরণ করে দেখার কিন্তু কোনো সুযোগ নাই। আপনি যদি যে সদস্য চলে গেলেন আমাদের মধ্য থেকে, তার পদত্যাগ পত্রটা পড়েন, সেখানে তিনি স্পষ্ট লিখেছেন যে আমি একটা প্রত্যাশার জায়গা থেকে এই সরকারে এসেছিলাম, সেই প্রত্যাশাটা ফুলফিল করতে আমি মনে করি সরকারে থাকার চাইতে আমার রাস্তা, তার মানে সে তখন একটা পক্ষ বেছে নিল, কিন্তু সরকারে থাকার সময় পক্ষ বেছে নেওয়ার সুযোগ নাই বলেই সে মনে করলো যে আমি রাজপথেই যাই।
রাজপথ থাক।
ফলে আমি আমি মোটামুটি কনফিডেন্ট যে আমরা একেবারেই দল নিরপেক্ষ এবং আমাদের মধ্যে কোনো বায়াস কাজ করে এমন কোনো নজর, এমন কোনো কিছু আমার নজরে আসেনি।